নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকায় ট্রাক স্ট্যান্ডকে কেন্দ্র করে এলাকাবাসী মানববন্ধন করেছে এবং মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করেছে।
সৃষ্টি হয়। বক্তারা জানান, বেশ কিছুদিন ধরে ফতুল্লা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের বিপরীত পাশে আবাসিক ও শিল্প এলাকার সামনে ট্রাক স্ট্যান্ড নির্মাণের কাজ করছে সড়ক ও জনপথ বিভাগ। এখানে ট্রাক স্ট্যান্ড করা হলে বহিরাগতদের আড্ডা ও মাদকের আখড়া গড়ে উঠবে বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন তারা।
আমরা চাই একটা আন্তর্জাতিক স্টেডিয়ামের সামনে এই ধরনের একটা ট্রাক স্ট্যান্ড না হোক।
ডিসি সাহেবকে বলতে চাই, এই ট্রাক স্ট্যান্ডটি অন্যত্র আপনি স্থানান্তর করে নেন।
এখানে যদি ট্রাক স্ট্যান্ড হয় তাহলে তো আমাদের জন্য, এলাকাবাসীর জন্য অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
লিংক রোডটি হচ্ছে নারায়ণগঞ্জের একটি হার্ড লাইন এবং হার্ড লাইনে যানজট হবে না এবং আমরা দ্রুত পৌঁছতে পারবো আমাদের রাজধানী শহরে। এবং এই জন্য আমার মনে হয় যে এই স্ট্যান্ডগুলো যেটি প্রকল্পে ধরা আছে এটি কার্যক্রম চলা উচিত।